নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। om namah shivaya। বন্ধুরা, আজ পবিত্র শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। ভগবান ভোলানাথ এই পবিত্র শ্রাবণ মাসে অত্যন্ত প্রসন্ন থাকেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ভগবান শিব এবং এক শিব ভক্তের কাহিনী শোনাতে চলেছি। এই কাহিনী শ্রবণ অত্যন্ত শুভ ফলদায়ী। অবশ্যই আপনারা কাহিনীটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। বাবা ভোলানাথের আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। সম্পূর্ণ কাহিনী শ্রবণ করার পর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন কাহিনীটি শুরু করা যাক। হে বাবা ভোলানাথ, আপনি সবার মঙ্গল করুন। সেবাপুরী নামে একটি গ্রামে একটি ছোট্ট শিব মন্দির ছিল। সেখানে একজন বৃদ্ধ পুরোহিত থাকতেন। একদিন এক গরিব মা তার ছোট সন্তানকে ওই শিব মন্দিরের দ্বারেই ছেড়ে চলে যান। যখন পুরোহিত পূজা পাঠ করে মন্দির থেকে বেরিয়ে আসছিলেন, তখন উনি মন্দিরের সিঁড়িতে একটি বালককে কাঁদতে দেখলেন। উনার মনে করুণা হলো। তখন উনি ওই বালকটিকে কোলে তুলে নিলেন। অনেক খোঁজ করার পরেও পুরোহিত বালকটার পরিবারের কাউকে খুঁজে পেলেন না। এবার যখন গ্রামের কোনো লোক ওই বালকটির লালন পালন করতে রাজি হলো না, তখন পুরোহিতটি এটাই ভগবানের ইচ্ছা ভেবে বালকটাকে নিজের কাছেই রেখে দিলেন। পুরোহিত বালকের নাম রাখলেন মাধব। গ্রামের কিছু শুদ্ধ ভক্তদের থেকে যা দান পেতেন তা দিয়েই পুরোহিত এবং ওই বালক মাধবের দিন কেটে যেত। যদি কোনোদিন মাধবের দান কম পড়ে যেত, তখন পুরোহিত ভগবান শিবের ভোগের প্রসাদ সব বালক মাধবকে দিয়ে দিতেন এবং নিজে গঙ্গাজল পান করে দিন কাটাতেন। ধীরে ধীরে মাধব বড় হতে লাগলো এবং পুরোহিতকে মাধব পুজোর কাজে সাহায্য করতে লাগলো। পুরোহিত একটু বিশ্রাম পেলেন। এজন্যই পুরোহিত মাধবকে মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা, ভগবান শিবের পুজো এবং ভগবানকে ভোগ দেখানো এবং আরতি করার বিধিনিষেধ সব ভালোভাবে বুঝিয়ে দিলেন। এবার ওই পুরোহিতটি ভগবান শিবের নাম জপ ও কীর্তন করে সময় কাটাতেন। একদিন ভগবান শিবের মঙ্গলকারী নাম জপ করতে করতে উনি প্রাণত্যাগ করলেন। এবার বালক মাধবের ভগবান শিব ছাড়া আর কেউ রইল না। বালক মাধব এবার অনাথ হয়ে গেল। বালকটির কাছে যিনি ছিলেন তিনি হলেন ভগবান দেবাদিদেব মহাদেব, যিনি সবার নাথ, ভোলানাথ।
ওই বালকটি পুরোহিতের বলা তিনটে কথা কখনো ভুলত না। প্রথম কথাটি হলো, ভগবান শিবকে তাজা গরম ভোগ দেখাবে। দ্বিতীয়টি হলো, ভগবান শিবকে না ভোগ দেখানো পর্যন্ত নিজে কিছু খাবে না। আর তৃতীয়টি হলো, ভগবান শিবের উপর বিশ্বাস রেখে কখনো কোনো বস্তু সংগ্রহ করতে যাবে না। অর্থাৎ কেউ যদি কোনো কিছু দেয় সেটা জমিয়ে রাখবে না, এমনকি বাসি ভোগও নয়। যদি কোনো ভক্ত অনেক আগে তৈরি কোনো খাবার অথবা মিষ্টি মন্দিরে দিয়ে যেত, তাহলে বালক মাধব ওইসব খাবার গরিবদের বিলিয়ে দিত ও তাজা রান্না করে ভগবান শিবকে ভোগ দেখাতেন। তারপর ভগবানের প্রসাদ গ্রহণ করত নিজে, আর কিছুটা প্রসাদ সবাইকে দিয়ে দিত। যদি কোনোদিন রান্না করার সামগ্রী না থাকে, তাহলে ভোলানাথ এবং মাধব দুজনেই গঙ্গার জল খেয়ে কাটিয়ে দিতেন। একবার বর্ষাকাল এলো, যখন তিন চার দিন মুষলধারে বৃষ্টি হওয়ার ফলে মন্দিরে একজনও ভক্ত এলো না। মাধব নিজের ভোলানাথকে গঙ্গা জলই ভোগ দিতেন,
আর প্রসাদ হিসাবে ওই গঙ্গাজলই গ্রহণ করতেন নিজে। ভোলানাথ মাধবের ভক্তি এবং সহনশীলতার পরীক্ষা নিচ্ছিলেন।
কিন্তু শেষ পর্যন্ত নিজের ভক্তকে ক্ষুধায় কষ্ট পেতে দেখে উনি সইতে পারলেন না। তখন উনি জমিদারের চাকরের রূপ ধরে হাতে পুজোর নানান সামগ্রী নিয়ে বৃষ্টিতে ভিজে মন্দিরের দ্বার পর্যন্ত পৌঁছালেন। উনি অনেকক্ষণ মাধব মাধব বলে ডাকলেন এবং মাধবের হাতে পুজোর সামগ্রী দিয়ে বললেন, জমিদার এই পুজোর সামগ্রী পাঠিয়েছেন, এসব দিয়ে ভোগ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করো এবং সেই প্রসাদ নিজেও গ্রহণ করো। বন্ধুরা, মাধবের ভক্তিতে ভগবান শিব সন্তুষ্ট হয়ে স্বয়ং নিজে এসে ভোগের সামগ্রী দিলেন মাধবকে। এরপর জমিদারের চাকররূপী বাবা ভোলানাথ বললেন, আমি কালকে আবার আসব। ভক্ত মাধব উনাকে আশীর্বাদ দিয়ে বিদায় দিলেন। মাধব শুকনো কাঠের জ্বালানি দিয়ে রান্না করে ভগবান শিবকে ভোগ দেখালেন। পুরো বর্ষাকালে ভোলে বাবা চাকরের রূপ ধরে মাধবকে পুজোর সামগ্রী দিতে এলেন এবং নিজেও গরম গরম ভোগ পেলেন। একদিন মাধব ভাবল, জমিদার কত মাস ধরে পুজোর সামগ্রী পাঠাচ্ছেন, চার মাস হয়ে গেল, কিন্তু উনি স্বয়ং কখনো মন্দিরে ভোলানাথের প্রসাদ গ্রহণ করতে এলেন না।
পরের দিন যখন ভোলে বাবা চাকরের ছদ্মবেশে পুজোর সামগ্রী দিতে এলেন, তখন মাধব ওনাকে বলল, ভাই, তোমার ধর্মাত্ম জমিদার কোনোদিন নিজে মন্দিরে প্রসাদ নিতে এলেন না, এই কারণে আমার হৃদয় অত্যন্ত দুঃখ পাচ্ছে। উনাকে বলবে কাল থেকে যেন উনি প্রসাদ গ্রহণ করতে মন্দিরে অবশ্যই আসেন। ভক্তের এই কথা শুনে চাকররূপী ভোলানাথ চমকিত হলেন এবং বললেন, জমিদার আমার হাত থেকে পুজোর সামগ্রী পাঠায়, আপনি এই সামগ্রী দিয়ে ভোগ দেখান এবং নিজেও সেই প্রসাদ গ্রহণ করেন। তো জমিদারকে মাঝখানে ডাকার দরকার কি? যেরকম চলছে ওইরকম চলতে দিন না। তখন মাধব বলল, এভাবে কিভাবে চলতে দেব? আপনার ধর্মাত্ম জমিদার এতদিন ধরে ভগবানের ভোগের সামগ্রী পাঠাচ্ছেন, তাই উনাকে ভগবানের প্রসাদ দেওয়া আমার কর্তব্য। আমি কারো ঋণী হতে পারবো না। তোমার জমিদারকে বলে দেবে, যদি তিনি কাল ভগবানের প্রসাদ গ্রহণ করতে না আসেন তাহলে উনার পাঠানো পূজার সামগ্রী আমি আর নেব না। চাকররূপী ভোলে বাবা নিজের ভক্তের জেদ দেখে কেঁপে উঠলেন আর এটাই ভেবে মনে মনে হাসলেন যে আজকে নেওয়ার লোকই দেওয়ার লোককে দোষ দিচ্ছে। কিন্তু চাকররূপী ভোলে বাবা ভক্তের মনে সরলতা দেখে বললেন, মাধব, কালকে জমিদার অবশ্যই প্রসাদ খেতে মন্দিরে আসবেন। পরের দিন সকালেই ভোলে বাবা চাকরের রূপে দুধ এবং নানা রকম পুজোর সামগ্রী নিয়ে মন্দিরে পৌঁছে গেলেন। মাধব চমকিত হয়ে বললেন, ভাই, আজ এত পুজোর সামগ্রী কেন এনেছ? চাকররূপী ভোলে বাবা বললেন, আপনি কি ভুলে গেছেন আজকে আপনি জমিদারকে প্রসাদ খাওয়ার জন্য ডেকেছেন? তাই আপনি ভোগ রান্না করে ভগবানকে ভোগ দেখান, আর এটা বলুন জমিদার কখন আসবেন। তো মাধব প্রসন্ন হয়ে উনাকে জমিদারের আসার সময় বলে দিলেন। আর ভক্তের ইচ্ছা পূরণের জন্য ভোলে বাবা কৈলাসে জমিদারের রূপ ধরতে লাগলেন। একজন প্রিয় ভক্তের ভোজনের আমন্ত্রণে যেতে দেখে মমতাপূর্ণ অন্নপূর্ণা মা কিভাবে না এসে থাকতে পারেন? উনি মহাদেবের আদেশ নিয়ে জমিদার গিন্নি রূপ ধরতে লাগলেন। ভোলে বাবা নিজের গলা থেকে রুদ্রাক্ষের মালা খুলে দিলেন, শরীরে থাকা বাগম্বরী এবং বাহু এবং গলায় থাকা সর্পও খুলে দিলেন। উনি একটি মসৃণ পাঞ্জাবি পরলেন, নিজের জটাও সোজা করে নিলেন এবং জটার মধ্যে থাকা গঙ্গা এবং চন্দ্রকে লুকিয়ে দিলেন। আর একটি সুন্দর রঙিন পাগড়ি পরলেন। নিজের হাতের ডমরু এবং ত্রিশূল নন্দীদেবকে দিয়ে গেলেন আর মাতা পার্বতীর তৈরি হওয়ার অপেক্ষা করতে লাগলেন। এই প্রকার উনার প্রতীক্ষা করতে করতে কৈলাস পর্বতে হাঁটছিলেন।
এদিকে মা পার্বতী সুন্দর বেনারসি শাড়ি পরলেন, যেটার রং জমিদার রূপী ভোলানাথের জামার এবং পাঞ্জাবি রঙের সাথে মিল খাচ্ছিল। সোনা এবং রূপার তৈরি চমকানো আভূষণ ধারণ করলেন। ভগবান ভোলানাথ এবং মা পার্বতী জমিদার এবং জমিদার গিন্নিরূপে ভক্তের ভোজন নিমন্ত্রণে কৈলাস থেকে চলে গেলেন সেই মন্দিরে। ভক্ত মাধব আজ সকাল থেকেই জমিদারের জন্য নানা রকমের রান্না করছিলেন। মাধব নিজের ভোলে বাবার জন্য ভোগ তো খুব সহজেই বানিয়ে নিত, কিন্তু কয়েক মাস ধরে তার পুজোর সামগ্রী পাঠানো জমিদারকে ভোগ প্রসাদ দেওয়ার ছিল আজ। অতএব আজকে সে নিজের সম্পূর্ণতা দিয়ে ভোগ তৈরি করল। মাধব জমিদারের পাঠানো চাল ধুয়ে ক্ষীর বানালো এবং নানা ধরনের আরও রান্না করল। ভোগ রান্না শেষে এরপর মাধব স্নান করতে গেলেন, কারণ স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান ভোলানাথকে ভোগ দেখাবেন এবং জমিদারকে তার ভোগ প্রসাদ নিবেদন করবেন। যখন ভক্ত মাধব স্নান করে ফিরল, তখন দেখল জমিদার প্রসাদ খেতে এসেছেন এবং সঙ্গে তার গিন্নিকেও এনেছেন। মাধব সঙ্গে সঙ্গেই রাম রাম বলে উনাদের আসনে বসতে দিলেন এবং বললেন, আমি এক্ষুনি ভগবানকে ভোগ দিয়ে আসছি, তারপর আপনাদের ভোগ প্রসাদ দিচ্ছি। ভাবনা দ্বারা ক্ষুধার্ত ভোলানাথের খিদে আর সহ্য হচ্ছিল না। এই জন্য উনি বললেন, মাধব, তুমি তাড়াতাড়ি ভগবানকে ভোগ দিয়ে আসো, আমার খুব খিদে পাচ্ছে। তখন মাধব বলল, জমিদার, আমারও খুব খিদে পেয়েছে, কিন্তু আমি আমার খিদের জন্য ভগবানকে ভোগ না দিয়ে কখনোই খাই না। যদি এরকমভাবে নিজের খিদের জন্য পৃথিবীর সব লোক ভগবানকে ভোগ দেওয়া ভুলে যায়, তাহলে ভগবান তো ক্ষুধার্ত রয়ে যাবে, তাই না? জমিদার রূপী ভোলানাথ বললেন, তুমি ভোগ দেখাও আর আমি থালা সাজিয়ে দিচ্ছি, আমি খিদে আর সহ্য করতে পারছি না। এখন মাধব জমিদার রূপী ভোলানাথকে ধমক দিয়ে বললেন, জমিদার, ভগবানের কাজে তাড়াহুড়ো এবং কৃপণতা করা যায় না। আমি যতক্ষণ না পর্যন্ত ভগবানকে ভোগ দিচ্ছি ততক্ষণ পর্যন্ত আপনি রান্নাঘরে যাবেন না, এখানেই বসে থাকুন এবং om namah shivaya জপ করুন। আমি এক্ষুনি আসছি আর আপনাকে পেট ভরে প্রসাদ খাওয়াচ্ছি।
জমিদার রূপী ভোলানাথ বোকা খাওয়ার পর চুপচাপ নিজের আসনে বসে থাকলেন। জমিদার গিন্নি রূপে মা পার্বতী ভোলানাথের এই দশা দেখে অনেক কষ্ট করে হাসি আটকালেন। কিন্তু যখনই মাধব পাতায় করে ভগবান শিবের জন্য ভোগ নিয়ে গেল, তখনই ভোলানাথ মা পার্বতীকে চুপ থাকার ইশারা করে ধীরে ধীরে রান্নাঘরে গেলেন। আর উনি একটি ব্যঞ্জনকে তুলে খেতে শুরু করলেন। ভগবান শিব রান্না খাবার মুখে দিতেই অবাক হয়ে গেলেন। ক্ষীরের মধ্যে চিনির বদলে নুনে ভর্তি ছিল এবং সবজির মধ্যে চিনির ভর্তি ছিল। যখনই ভোলানাথ রুটির এক টুকরো মুখে রাখলেন, উনি ছি ছি করতে লাগলেন, কারণ রুটির মধ্যে শুধু লঙ্কাই ভর্তি ছিল। উনি ছি ছি করতে করতে আবার নিজের আসনেই ফিরে গেলেন। মা পার্বতী নিজের স্বামীর এমন অবস্থা দেখে হাসতে শুরু করলেন। এরপর ভগবান ভোলানাথ মা পার্বতীকে কিছু বলার আগেই ভক্ত মাধব ওং নমঃ শিবায় জপ করতে করতে এদিকে আসছিলেন। রান্নাঘরে সমস্ত ব্যঞ্জনে ভোগপ্রসাদ মিশিয়ে পবিত্র করে নিলেন। তারপর জমিদারের সামনে থালা রেখে হাত জোড়ো করে বললেন, এবার আপনি পেট ভরে ভোগ প্রসাদ গ্রহণ করুন। ভোলে বাবা তো এই মাত্রই ভক্ত মাধবের সমস্ত রান্না খেয়ে এসেছেন, তাই ভোজনের কথা শুনে ভগবান ঘাবড়ে গেলেন। তিনি একবার মাধবের মুখ আর একবার মা পার্বতীর মুখ দেখতে লাগলেন। জমিদারের এরকম আচরণ পছন্দ হলো না মাধবের, তাই বলল, জমিদার মশাই, আপনি তো একটু আগেই খিদের জন্য ছটফট করছিলেন, তাই না? এখন কেন খাচ্ছেন না? আপনার খাবার পরেই তো গিন্নিমা খাবেন, তারপর তো আমি খেতে পারবো। ভক্ত মাধবের এই কথা শুনে বাবা ভোলানাথ চুপচাপ নুন ভর্তি ক্ষীর খেয়ে নিলেন। বাটি খালি হওয়া মাত্রই মাধব আরও ক্ষীর দিলেন ভগবানকে। নিজের প্রিয় ভক্তের হাত থেকে ভোগ খেয়ে ক্ষীরের স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছিল। মাধব ক্ষীর দিতেই থাকলো আর বাবা ভোলানাথ একের পর এক বাটি ক্ষীর খেতেই থাকলেন। মাতা পার্বতী ভগবান এবং ভক্তের এই রকম প্রেমকে দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছিলেন। সব খাওয়া শেষ হয়ে যাওয়ার পর ভগবান একটা বড় ঢেকুর তুললেন। তখন মাধব বলল, জমিদার মশাই, আমি যদি জানতাম আপনার প্রসাদ খেতে এত ভালো লাগে, তাহলে আমি আরও অনেক প্রসাদ বানাতাম।
বাবা ভোলানাথ নিজের পেটে হাত বুলাতে বুলাতে গিন্নিরূপী মা পার্বতীর দিকে দেখে হাসলেন এবং বললেন, আমি রোজ রোজ এত খাই না, কিন্তু আজকের প্রসাদ এত সুস্বাদু ছিল যে আমি নিজেকে আটকাতেই পারলাম না, তাই খেয়েই যাচ্ছিলাম। যখন মাধব উদাস হয়ে বলল, আপনি ঠিকই করেছেন, কিন্তু গিন্নিমা তো ক্ষুধার্তই রয়ে গেলেন। মমতাময়ী মা পার্বতী ভক্তের এরকম উদাস মুখ দেখতে পারলেন না, তাই উনি বাকি ক্ষীরের চারটি অন্নের দানা খেলেন। বাবা ভোলানাথকে ভোগ লাগানোর পর প্রসাদে অদ্ভুত স্বাদ বৃদ্ধি হয়েছিল। এরপর সুগন্ধি এবং সুস্বাদু ক্ষীর খেয়ে মা পার্বতী তৃপ্ত হয়ে গেলেন। আর উনার তৃপ্ত হওয়ার পরেই সৃষ্টির সমস্ত প্রাণী তৃপ্ত হয়ে গেল। ভক্ত মাধব বলল, আপনি আর জমিদার ভোগ গ্রহণ করেছেন, এতে আমি খুব আনন্দিত হয়েছি। আপনারা দুজনে প্রসাদ খাওয়ার পরেই আমারও পেট ভরে গেছে। আর আমার তো এমনিতেই মাসে চারটি করে একাদশী থাকে, কিন্তু আমিও ক্ষীরের একটি অন্নদানা খেয়ে নিই, যাতে বাবা ভোলানাথের প্রসাদের অসম্মান না হয়। এটা বলে মাধব যখন ক্ষীরের বাটি থেকে একটি অন্নদানা মুখে দিল, তখন তার জন্মান্তরের খিদে মিটে গেল। খুব তৃপ্তি পেল সে, আর তার জ্ঞানচক্ষু খুলে গেল। তখন সে দেখতে পেল তার সামনে ত্রিলোকনাথ ভগবান ভোলানাথ এবং জগৎজননী মা পার্বতী দাঁড়িয়ে আছেন। মাধব দৌড়ে গিয়ে তাদের চরণে পড়ে গেলেন এবং বললেন, প্রভু, আজ আমি আপনাদের দর্শন পেয়ে ধন্য হলাম। প্রভু, আপনি আমার অনেক উপকার করলেন। হে প্রভু, আপনি আমাকে আপনার চরণে স্থান দিন। এই বলে মাধব বাবা ভোলানাথের চরণ জড়িয়ে ধরলেন। ভোলানাথ তার ভক্তের ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে অনেক আশীর্বাদ দিয়ে কৃতজ্ঞ করলেন, তার জীবনকে ধন্য করে দিলেন। এখন মাধবের জীবনে আর কোনো প্রকার দুঃখ, কষ্ট এবং মোহমায়া ছিল না। সে তখন থেকে ভগবান শিবের ভক্তিতে সম্পূর্ণরূপে ডুবে গিয়েছিলেন। বন্ধুরা, মন থেকে বলুন om namah shivaya. প্রিয় ভক্তগণ, আপনারা শুনলেন কিভাবে ভগবান তার ভক্তের ভক্তিতে প্রসন্ন হয়েছিলেন। ভগবানের চোখে কেউ বড় নয় বা ছোটও নয়।
উনার চোখে সবাই সমান। ভগবানের ভক্তি যে খুব মন দিয়ে করে, ভগবান তার উপর অবশ্যই প্রসন্ন হবেন। কিভাবে ভোলানাথ তার ভক্তের নুন মিশ্রিত ক্ষীরকে অমৃত বানিয়ে দিলেন আর তাকে তৃপ্ত করলেন শুধুমাত্র একটি অন্নদানা দিয়ে। এই রকমই আমি কামনা করব যে আপনাদের মতো শুদ্ধ ভক্তদের উপর বাবা ভোলানাথ আশীর্বাদ বর্ষণ করুন। হে বাবা ভোলানাথ, এই মনুষ্য লোকের সকল ভক্তদের আপনি মনস্কামনা পূর্ণ করুন। এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের সবার ভিডিওটি খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।